Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ঘুম থেকে উঠে সবার প্রথমে কোয়ার্টারে যেই কাজটা থাকে সেটা হলো তোমাদের দাদা ভাইয়ের টিফিন বানানো। তা ঝটপট এখন টিফিন বানাবো। তা কি বানাবো সেটা ভেবে নিয়েছি, সেই হিসাবেই কাটাকাটি করছি। মানে সামান্য পরিমাণে একটু ফুলকপি আর বিনস ছিল সেটা কেটে নিলাম, মানে কালকের ভাত ছিল সেটাই ভাজা করব এই আর কি। আর একটু পেঁয়াজ কেটে সর্ষে ফোড়ন আর কারি পাতা ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। এখন একটু নুন হলুদ দিয়ে তারপর ভাতটা দিয়ে দেব। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেলে তারপর সোনাইকে খাওয়ানো, ওর ব্রাশ করানো, এই সমস্ত কাজগুলো করে নিতে হবে। আর তারপরে তো আছেই আরও জামা কাপড় ধোয়া, ঘর মোছা, মানে কি বলতো একটার পর একটা কাজ থাকেই। আর যেদিন তোমাদের দাদাভাই একটু লেটে যায় না, সেদিন আরও মানে কি বলতো লেট হয়ে যায়। যেদিন সকাল সকাল চলে যায় তোমাদের দাদাভাই, সেদিন আমারও সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়ে যায়, সেই হিসাবে মানে কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন লেটে যায় আমিও গাফিলতি দিয়ে শুয়ে থাকি, আর তারপরে সমস্ত কাজগুলোই দেরিতে হয়ে যায়। তা এখন সোনাইয়ের খাবারটা খাইয়ে দেবো। তার জন্য দেখো 1.5 চামচ মতন স্যারেলাক্স নিয়ে নিলাম, আর একটু মুসলি ছিল সেটাই দিয়ে দিলাম। মুসলিটা না শেষ হয়ে গেছে, সেটা আনতে হবে। সেদিন অবশ্য ক্যান্টিনে গেছিলাম, কিন্তু একদমই মুসলির কথাটা মাথায় আসেনি যে এটা একদমই শেষ হয়ে গেছে। তো চলো যে যা আছে সুজি রয়েছে সেগুলো দিয়ে চালিয়ে নেব, নালে তোমাদের দাদাভাইকে আবার বলবো যে একদিন আবার একটু সময় বার করে গিয়ে নিয়ে আসতে হবে। আর এই তামার গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম। মানে এটার মধ্যে রাত্রেবেলা জল ভরে রেখে দিই। সবাই তো জানো যে তামার জার বলো, তারপর গ্লাস বলো, এটা জল খাওয়া ভালো, সেই কারণেই আর কি এটা নিয়ে এসেছিলাম। আর আমি একটু খেয়ে নিলাম, আর বাবাইকে ওর বোতলের মধ্যে ভরে দিলাম যে ও যাতে ওই জলটা খায়, ওরও যাতে একটু ভালো হয় এই আর কি। তা এখন ওকে নিয়ে এসেছি ব্রাশ করানোর জন্য। আমি কিন্তু ওকে এখনও কোনো কলগেট ইউজ করি না, শুধু ব্রাশটা দিয়ে দাঁতের উপরের ময়লাগুলো বার করে দিচ্ছি। আর একটা বাটিতে দেখো জল নিয়ে এসেছি, আর একটা পাতলা সুতির কাপড়, সেটা দিয়ে দাঁতটা আর একটু ভালো করে আঙুল দিয়ে ঘষে দেব, আর মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি। তারপর সোনাইয়ের মুখে একটু ক্রিম লাগিয়ে দেবো। এখন কি বলো তো, ক্রিম না লাগালেও চলে। তারপর আবার এইখানে এখন শীত চলে যাওয়ার সময় হয়েছে, তার জন্য মাঝে মাঝে দেখছি আবার একটু মুখগুলো কেমন রুস্কো শুষ্ক হয়ে যাচ্ছে, আমারও হচ্ছে ওরও হচ্ছে, টান ধরে যাচ্ছে, সেরকম একটা ব্যাপার। তা ভাবলাম যে ঠিক আছে, তাহলে মুখটুকু মুছিয়ে ওকে মুখে ক্রিম লাগিয়ে দিই। সোনাইকে ছোটো থাকতেই কিন্তু আমি মামাআর্থের জিনিসই ব্যবহার করি, মামাআর্থের শ্যাম্পু পাউডার সব বলো, তো ক্রিমটাও কিন্তু মামাআর্থেরই আছে, সেটা মুখে এখন লাগিয়ে দিচ্ছি। তারপর ওকে খাবার খাইয়ে দেব, আর আমিও খাবারটা খেয়ে নেব, যেটা তোমাদের দাদাভাইকে সকালে বানিয়ে দিয়েছিলাম, মানে ভাত ভাজা বলতে পারো, সেটা তো তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। আর সোনাইকে খাওয়ানোর পরে তারপর আমি খাওয়া দাওয়া করে নেব। তারপরে রান্নাঘরে যে সমস্ত কাজগুলো রয়েছে বলতে পারো, সকালে যে সমস্ত থালা বাসনগুলো হবে সেগুলো বেসিনেই রেখে দেবো, কারণ এদিকে একটু পয় পরিষ্কার করে নিয়ে তারপর আবার পরে রান্নাঘরটায় ঢুকবো। আর দুপুরে আজকে কী রান্না করব সেটা এখনও ভাবনা চিন্তা হয়নি, দেখা যাক যে কী কী সবজি আছে, তারপরেই রান্নার চিন্তা করব। আর সোনাইকে খাওয়া দাওয়ার পরে না এখন বাইরে চেয়ার দুটো পেতে দিয়েছি, দেখো বাইরে কি সুন্দর রোদ চলে এসছে। আর এখানে রোদের তাপটা মানে একদম পোড়া যে গরমটা সেটা কিন্তু নেই, এত রোদ খাখা করছে কিন্তু রোদের মানে তাপটা অতটা লাগছে না। আর কলকাতায় তো শুনছি গরমে সবাই ভীষণ অস্থির হয়ে গেছে, তাই সবাইকে বলবো যে সবসময় যাতে একটু ঘরের ভিতর থাকা যায়, সকাল সকাল কাজ টাজ করে তারা যেন ঘরেই থাকে। আর প্রচণ্ড পরিমাণে জল, আর যারা জল খেতে ভালোবাসে না তারা যেন তরমুজ, এরকম মৌসুম্বি লেবু এসবগুলো যেন খায়, যাতে শরীরে মানে জলের ঘাটতিটা পূরণ হয়ে যায়, এই আর কি। তাই এখন থেকেও কিন্তু সোনাইকে খাওয়াতে হবে মানে এই ফ্রুটগুলো, কারণ এইখানে তো এখনও হালকা হালকা ঠান্ডা রয়েছে, সেই কারণে এখনও সেই মৌসুম্বি লেবু টেবু কিছুই আনা হয়নি। আমি যখন কম্বলগুলো মেলছিলাম তখন দেখলে যে দুটো মহিলা আমার সঙ্গে কথা বলছিল, তারা কি বলতো আমার পাশের কোয়ার্টারেই থাকে। তারা আজকে যেহেতু সোমবার ছিল সেই কারণেই যাচ্ছিল পুজো দিতে, তা অদ্রিতকে আবার ডাকছিল তাদের সঙ্গে। আমি বললাম যে তোমরা যাও এখন, ওর জন্য প্রসাদ নিয়ে আসবে। তো ওনাদের সঙ্গে কথা বলে ঘরে চলে এসেছি। ঘরে এসে প্রথমে এই ঠাকুর ঘরের পর্দাগুলো সব সরিয়ে দিলাম। আর এখানে তো কেউ থাকে না এই রুমটার মধ্যে, তার জন্য এই মানে বিছানাটা বেশি গোছানোরও প্রয়োজন নেই, তাই একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে পর্দাগুলো খুলে এখন সোজা চলে যাব ডাইনিং হলে, কারণ এইখানে একটু মোছামুছির কাজ রয়েছে।
টেবিলটার উপরে যেহেতু সবসময় মানে যা হাতের কাছে পাওয়া যায় সেটাই মানে টেবিলের উপরে রাখা থাকে, সেই কারণে এই টেবিল ক্লথটা বেশি নোংরা হয়ে যায়। আর আমরা এখানে তো খুব কমই খাই। আর এখন কি হয়েছে বলো তো, দুপুরের দিকে খুব ভালো রোদ থাকে, তো তার জন্য ঘরের ভিতর আর মানে সোনাইকে বসে খাওয়াই না, এইখানে চেয়ারের উপর বসে ওকে খাওয়াই। ও বাইরের দরজাটা মানে দুটো দরজা যেহেতু এখানে, একটা নেটের দরজা থাকে আর একটা পুরো ক্লোজ দরজা থাকে, তো নেটের দরজাটা বন্ধ করে দিয়ে ওকে এখানে বসে বাইরেও দেখতেও পায়, ও আরামসে বসে এখানে খাইয়ে দিই ওকে, তাহলে সুবিধাও হয় আমার এই আর কি। তো ঝটাপট চেয়ারগুলো আর হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে আবার দুপুরের রান্নাও রয়েছে, সেগুলো কিন্তু এখনও হয়নি। তাই এখনও ওই প্রায় ধরো 9:30 মতন বাজে, সেই কারণে তোমাদের মানে এত চাপও নেই। আর তোমাদের দাদাভাই আসতে আসতে তো ওই 3টে বেজে যাবে। তা ভাবলাম যে ঝটপট এইগুলো করে নিই, তারপরে দুপুরের রান্নাটা বসাবো। আর মোটামুটি তরকারিগুলোও কাটা হয়ে গেছে, সেই কারণে অতটাও চাপ নেই। তা এই চেয়ার থেকে বালিশগুলো সরিয়ে তারপর এই চাদরটা ভালো করে ঝেড়ে এখানে আবার উল্টো করে পেতে দিচ্ছি। তা অনেক ইচ্ছা ছিল বাড়ি যখন যাব, বাড়ি থেকে কিন্তু উল এনে এই মানে চেয়ার দুটোর উপরে এই যে সাদা কাপড়টা আমি বিছাই এটার উপর মানে একটু হাতে ডিজাইন করার খুব ইচ্ছা ছিল। কিন্তু কি বলো তো, <laughs> মানে দেখেছো যে আমার বাপের বাড়ির ব্লগ যারা দেখেছো তারা জানো যে ঘরটার এখন ঠিকঠাক করা হচ্ছে, ভাঙা হয়েছে, সেই কারণে কোথায় যে কোন জিনিস রাখা হয়েছে সেটা মানে মারও মনে নেই আর আমিও খুঁজে পাইনি। মা যেহেতু বলেছিল যে আসার সময় নিয়ে আসবে, কিন্তু মার একটুও খেয়াল নেই, তার জন্য আর উল আনাও হয়নি। আর কবে বাড়ি যাব তার ঠিকও নেই। আর এখন চলে আসলাম আমার রুমের মধ্যে, রুমের মিরারটা একটু ক্লিন করে নিলাম কলিং দিয়ে। আর বাড়ি থেকে কিন্তু আমি ক্লে নিয়ে এসেছি, সেটা দিয়ে এই মিরারটা ডিজাইন করব আমি। এখন তো এই মানে মিরার ক্লে ডিজাইনটা খুব ট্রেন্ডিং চলছে, কিন্তু সেটারও একটু সময় হয়ে উঠছে না, কারণ এই সারাদিন ভিডিও করে না আবার আর একটা ভিডিও করা মানে শুধু আলাদা করে সেটা আবার সময় হয়েই ওঠে না। তো রোজই ভাবি করবো করবো, সেটারও হয় না। তা যেদিন তোমাদের দাদাভাই বাড়ি থাকলে তো হয়ই না, কারণ আর তোমাদের দাদাভাই যদি নাইট ডিউটি থাকে তাহলে আমি কি করি, বাবাইকে ঘুম পাড়িয়ে সমস্ত কাজ টাজ করে তারপরে হয়তো কোনো ভিডিও টিডিও বানাই, যেগুলো হয়তো মানে ডেলি ব্লগ ছাড়া অন্য কোনো ভিডিও থাকে সেরকম কোনো ভিডিও। তা ভাবছি যে তোমাদের দাদাভাই নেক্সট যেদিন নাইট ডিউটি থাকবে সেদিনই তাহলে আমি এই কাজগুলো সম্পূর্ণ করব। আরও একটু আর একটা বোতলও রয়েছে, সেটার উপরেও আমার একটু আর্ট করতে হবে। তো ওইদিকে ঘরটার মুছে নিয়েছি, আমার রান্নাবান্না হয়ে গেছে, আর যে সমস্ত থালা বাসন জমা হয়েছে বেসিনের মধ্যে, সেগুলো ঝটপট করে ধুয়ে নিচ্ছি। তা এগুলো ধুয়ে সেদিন আবার ক্যান্টিন থেকে একটা ছোটো মধুর শিশি নিয়েছি। বিশেষ করে মানে একটা উদ্দেশ্য ছিল যে হানি চিকেন বানানোর, আর এই গরম আসছে, আর একটু রূপচর্চা করারও। সবসময় যদি সবার খেয়াল রাখি, সংসারের খেয়াল রাখি, তাহলে আমার খেয়ালটা কে রাখবে বলো? তাহলে আমারই তো <laughs> নিজেরই রাখতে হবে। সেই কারণে ভাবছি যে একটু রূপচর্চা করে নিই। দেখো এর মধ্যে লাইটটাও চলে গেছে। তা আমি এইখানে ফার্স্টে নিয়ে নিচ্ছি বেসন। আর অনেক দিন আগেও আমি একটা ভিডিওতে তোমাদের বলেছি যে তোমরা কোনো জিনিস মুখে লাগাও আর না লাগাও, বেসন এরকম একটা জিনিস, সেটা যদি তোমরা প্লেন জল দিয়েও ইউজ করে লাগাও তাহলে খুব খুব কাজে আসবে। তাই এর মধ্যে একটু মধু দিয়ে দিলাম আমি, আর সামান্য পরিমাণে জলও দিয়েছি, ভালো করে গুলে নিচ্ছি। আর এই বেডের সমস্ত কিছু আজকে উঠিয়ে আমি রোদে দিয়েছিলাম, তারপর এনে বললাম যে স্নান করার আগে সেটা এনে ভালো করে পেতে নিই। তা ভালো করে বেডটা আমার ক্লিন করা হয়ে গেছে। এখন অন্য বেডশিটও চেঞ্জ করে দিয়েছি, বালিশগুলো ঠিকঠাক করে রেখে তারপর যাব স্নান করতে। আর স্নান করার আগে মুখে যে বেসনটা আর মধুটা গুলে নিয়েছি সেটা লাগিয়ে নেব। মুখে বেসনটা লাগিয়ে তো একটু অপেক্ষা করতে হবে, সেই কারণেই ভাবলাম যে এই সুযোগে বাথরুমের যে সিঙ্কটা রয়েছে সেটা একটু কসবাইট দিয়ে ভালো করে ঘষে দিই। আর এখানে যেই নলটা রয়েছে সেটা কিন্তু আমি একটা ক্লিনজার অর্ডার করেছিলাম মিশো থেকে, সেটা দিয়ে খুব ভালো পরিষ্কার হয়, সেটা দিয়েই এটা ক্লিন করে নিচ্ছি। তোমরা কিন্তু এই ট্যাপ ক্লিন কিংবা শাওয়ার ক্লিন এরকম বলে সার্চ করলেই তোমরা মিশোতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এটা কিন্তু খুব খুব মানে ভালো কাজ করে একদম। তারপরে কিন্তু যে পরে দাগ হয়ে যায় সেরকম কিছুই না, এটা সত্যি খুব ভালো কাজ করে, কারণ আমি ইউজ করেছি নিজে, আমি জানি। তো ঝটপট এখন স্নানটা করে নেব। স্নান করে আমি শুধু পুজো দেওয়াটাই বাকি আছে। আমি স্নান করতে ঢুকেছি আর বাবু আমার পেছন পেছন ঢুকে গেছে, কারণ ওরও এখনও স্নান করানো হয়নি। তা ওকে আগে স্নান করিয়ে তারপরে কিন্তু আমি স্নান করে নিয়ে চলে এসেছি পুজো দিতে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের ফোনের নোটিফিকেশানটা পৌঁছে যায়।